বাবু, আমি না ঠিক করেছি এবারে আমি তোমার বার্থডে সেলিব্রেট করব, তুমি খুশি তো?
হুম সোনা, ঠিক আছে।
আচ্ছা, কতগুলো বেলুন কিনবো তাহলে?
তোমার সাথে তো আমার এটা দ্বিতীয় বার্থডে সেলিব্রেট, তাহলে তুমি দুটা বেলুনই কিনবে।
আচ্ছা বাবু, কিন্তু তুমি কেক কিনে আনবে, আমি ওসব কিনতে পারবো না।
ঠিক আছে। এবার পরিচয়টা দিই। আমি হলাম তানভীর। আমি এবার অনার্স প্রথম বর্ষে লেখাপড়া করতেছি। আর এতক্ষণ যিনি ভাট বকতেছিলেন উনি আমার গার্লফ্রেন্ড পারমিতা। সে ইন্টার প্রথম বর্ষে পড়ে, বলতে পারেন নিব্বি টাইপের। তার মাথায় আমার জন্মদিন পালন করার ভূত চেপেছে, দেখি কি করে শেষ পর্যন্ত। এবার গল্পে আসা যাক। যাই হোক, আমার বার্থডের দিন আমি ঠিক সময় বলে রাখা জায়গাটাতে চলে এসেছি, কিন্তু মহারানীর আসার নাম নেই। একটু পর দেখি মহারানী মুখ গোমড়া করে আসছে।
সরি বাবু, একটু দেরি হয়ে গেল।
নো প্রবলেম সোনা।
আসলে বাবু, কোথাও বেলুন পাচ্ছিলাম না, শেষে একটা মেডিসিনের দোকান খোলা ছিল, ওখান থেকে এনেছি।
কোথা থেকে?
কেন, ওষুধের দোকান থেকে।
কই দেখি কেমন বেলুন।
এই নাও, অনেক বড় করে ফোলাবে কিন্তু।
সে যা আমাকে দিল আমি তা দেখে তো অবাক, এ তো কন্ডোমের প্যাকেট। আচ্ছা, দোকানদার তোমাকে এগুলো দিল, কিছু জিজ্ঞাসা করেনি?
করেছিল তো, দিতে চাইছিল না। পরে আমি বললাম পঞ্চাশ টাকা দিব, আমার লাগবেই। পঞ্চাশ টাকা দিতে অমনি দিয়ে দিল। কেন বাবু, ভালো না বেলুনগুলো? আমি তো দেখলাম দামি প্যাকেটে দিচ্ছে, তাই ভাবলাম এগুলো সত্যি পঞ্চাশ টাকা দাম। জানো বাবু, দোকানদার না বেলুনগুলো দেবার সময় কেমনভাবে দেখছিল আমাকে।
এ কথা শোনার পর তো পুরাই অজ্ঞান হবার অবস্থা আমার। পরে নিজেকে সামলে নিয়ে ওকে বললাম, আচ্ছা ওটা কোনো ব্যাপার না, তুমি একা বেলুন কিনতে গেছিলে তো, তাই ওইভাবে দেখছিল।
তাহলে বাবু বেলুনগুলো ফোলাও।
হায় ভগবান, এ কি বিপদ, এগুলো আবার ফোলাতেও হবে, কি করি? আমি তখন একটু আড়ালে গিয়ে একটু পর ফিরে এসে বলি, বাবু, ওই বেলুনগুলো এখন আমাদের নয়, বড়দের, তাই এগুলো এখন ফোলানোর দরকার নেই। চলো আমরা এমনিতেই কেক কাটি।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো তুমি রেখে দাও, আমরা বড় হলে তখন ফোলাবো।
ওর কথা শুনে মনে হলো কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরি। আমি নিজেকে কন্ট্রোল করে বললাম, ঠিক আছে। এর ঠিক কিছুদিন পর আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন করলো।
হ্যালো বাবু,
হুম বলো।
কি করো?
কিছু না,
বাবু চলো না আজকে আমরা দেখা করি।
এই তো কয়দিন আগেই দেখা করলাম, আজ আবার কেন?
আমার না তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে।
তাহলে ভিডিও কল দেই?
না বাবু, ভিডিও কলে হবে না, তোমাকে সামনে থেকে দেখতে খুব ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে, কোথায় দেখা করতে হবে বলো?
পার্কে, সেই গাছটার নিচে।
আচ্ছা ঠিক আছে। তারপর ঠিক টাইম মতো আমি সেই জায়গা মতো পৌঁছালাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর মহারানীর দেখা মিলল।
সরি বাবু, একটু লেট হয়ে গেল আসতে।
মনে মনে বললাম, সে তো প্রতিদিনই লেট হয়। ওকে বাবু, it's okay.
আচ্ছা চলো ওই দিকটায় গিয়ে বসি।
হুম চলো। কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ পারমিতা বলে উঠল,
বাবু তুমি হ্যান্ডেলিং করো?
আমি হঠাৎ থতমত খেয়ে বললাম, কি?
করো কি না বলো?
আচ্ছা বিপদে পড়লাম তো। এ মায়া বলে কি? তুমি কি করে জানলে যে আমি হ্যান্ডেলিং করি?
তোমার শরীরের চেহারা দেখে।
মানে?
আমি আজ রাস্তা দিয়ে আসার সময় একটা ছেলে আরেকটা ছেলেকে বলছিল, ভাই তুই আর হ্যান্ডেলিং করিস না, আরও পাতলা হয়ে যাবি। তুমিও তো পাতলা, তাই জিজ্ঞাসা করলাম তুমিও কি ওটা করো নাকি?
ও এই ব্যাপার। আমি তখন তার প্রশ্নের জবাব দিলাম, আরে না না, আমি ওসব করি না। তখন সে আবার বলে উঠল,
বাবু তাহলে হ্যান্ডেলিংয়ের মানে কি?
এই রে, এ তো মহাবিপদ, কি বলি এখন? হ্যান্ডেলিং মানে হলো সারাদিন বাইক বা সাইকেল চালিয়ে ঘুরে বেড়ানোকে হ্যান্ডেলিং বলে।
ও এবার বুঝলাম।
হাই ভগবান, কি ভেবলি মেয়ে রে বাবা, এমন মেয়ে আমার ভাগ্যেই পড়ল। আমারে উঠাইয়া লও, না জানি এর সাথে রিলেশন রাখলে পরে কি হবে, বিয়ে তো দূরে থাক। এইভাবে আমাদের প্রেম ভালোই চলছিল, কিন্তু সমস্যা বাঁধল এই তারছিড়া গার্লফ্রেন্ডকে নিয়ে। দেশে যখন প্রথম করোনা আসে তার দুই চার দিন পর পারমিতা আমায় ফোন দেয়।
হ্যালো বাবু,
হুম, আমার সোনা ময়না টিয়া, বলো।
কি করো জানু?
এই তো কুতকুত খেলি, খেলবা?
না, তোমার সাথে যত খেলা হবে সব বিয়ের পরে দেখব তুমি কত খেলতে পারো।
আচ্ছা ঠিক আছে, খেলা হবে। এইভাবে ফোনে কথা বলে আর ফেসবুকে চ্যাটিং করে আমাদের কোয়ারেন্টাইন বেশ ভালোই কাটছিল। এর মাঝে পারমিতা আমায় একদিন বলে,
বাবু চলো না বিয়ে করে ফেলি, এই কোয়ারেন্টাইন জীবন আর ভালো লাগতেছে না, বিয়ে করে আমরা কুতকুত খেলবো।
আচ্ছা ঠিক আছে, খেলা হবে। কিছুদিন আগে আমাদের ঘরোয়াভাবে বিয়ে হয়, কোনো আনুষ্ঠানিকতা না করে। বিয়ের সাত দিন পর রান্নাঘরে গিয়ে পারমিতাকে পেছন থেকে খোঁচা মারতেই পারমিতা লাফ দিয়ে উঠল। ভয়ে বুকে থুতু দিয়ে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকালো। আমি don't care ভাব নিয়ে বউকে বললাম, কিচ্ছে বউ, এমনি তাকাও কেন?
এটা কি হলো? তুমি আমায় পেছন থেকে কাতুকুতু দিলে কেন?
আমি কাতুকুতু দিতে যাব কোন দুঃখে? আমি তো তোমায় খোঁচা মেরেছি।
কথা ঘোরাবে না তুমি, দেখছো রান্না করছি, যদি তরকারি পড়ে যেত।
পড়বে কেন?
তুমি জানো না আমার শ্বশুরি আছে? সেইটা জানা সত্ত্বেও তুমি আমায় কাতুকুতু দিয়েছো কেন?
তো কি হয়েছে?
কি হয়েছে মানে? যদি ভয় পেতাম খুব।
তো আমার কি? বউ আমার কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো। আচমকা গরম খুন্তি দিয়ে আমার পাছে বাড়ি মারল। ইউ মা, গরম ছ্যাঁকা খেলাম। খাচ্চর বউ করছে কি রে? পারমিতাকে কিছু বলতে যাব তার আগেই ও বলল,
আমার সাথে ঘাওড়ামি করলে তার ফলাফল এমনই হবে।
তাই বলে অবলা জামাইয়ের সাথে এমন করবে?
ও মা, আমি আবার কি করলাম গো?
পাছায় খুন্তি দিয়ে বাড়ি মেরে বলছো কি করেছি? ঢং করো।
তো আমায় কেন কাতুকুতু দিলে?
তার বদলে না হয় তুমি আমায় কাতুকুতু দিতে, তাই বলে পাছায় দাগ হয়েছে মনে হয়, মাগো জ্বলছে।
<laughs> উচিত হয়েছে, এবার বোঝো মজা।
দাঁড়াও দেখাচ্ছি মজা, বলেই পারমিতার দিকে এগোলাম। পারমিতাও নিজেকে রক্ষা করার জন্য প্রস্তুত হলো। আমি কাতুকুতু দিতেই পারমিতা বলছে,
এই ভালো হবে না বলে দিচ্ছি, এখন বেশি বেশি হচ্ছে কিন্তু। আও আম্মা,
কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন বৌমা?
পেছনে তাকিয়ে দেখি আম্মা। আমি নিজেকে ঠিক করে দাঁড়ালাম। আম্মা বলল,
তুই এখানে কেন? আর বৌমা কি হয়েছে, চিৎকার করছো কেন?
দেখো না মা, তোমার ছেলে আমায় ডিস্টার্ব করছে, ঠিকমতো রান্না করতে দিচ্ছে না।
কি রে, তুই বৌমাকে ডিস্টার্ব করছিস কেন?
আমি কই ডিস্টার্ব করলাম? ও কেন আমায়?
তোকে কি কি করছে বলো?
কিছু না বলেই আমি খুন্তির সেকা খাওয়া স্থান ডলতে থাকলাম। আম্মা পারমিতার দিকে তাকালো। পারমিতা মুচকি হেসে মাথা নিচু করে ফেলল। আবার আমার দিকে তাকিয়ে আম্মা বলল,
সত্যি করে বলো তো কি হয়েছে?
কিছু না মা, কি হবে, এমনি।
তাহলে ওকে ডিস্টার্ব কেন করছিস? নিজে তো সারাদিন অকর্মার মতন ঘরে বসে থাকিস, বউ রান্না করছে ওকেও এসে ডিস্টার্ব করছিস।
ঠিক আছে মা, সারাদিন শুধু জ্বালায় আমায়।
যা এখান থেকে এখনই, কোনো ডিস্টার্ব চলবে না।
তাই বলে সব দোষ আমার?
আবার মুখে মুখে কথা বলে। যা বলছি,
সব সময় কি আমি?
যেতে বলছি কিন্তু এখান থেকে।
আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলাম। পারমিতা আমার পেছন থেকে জিহ্বা বের করে ভেংচি কাটল। আমি চোখ বড় বড় করে তাকালাম। যা বলছি। আমার ধমক শুনে আমি পাছা ডলতে ডলতে রান্নাঘর থেকে চলে আসলাম। খুন্তিটা মনে হয় একটু বেশি গরম ছিল, এখনও পোড়াচ্ছে। মাগো, তোমাদের পরে দেখে নেব কটনির দল। ভাইরে ভাই, বিশ্বাস করেন, সেই দিনের পর থেকে বউ আমার ঠিকমতো খাবার দেয় না। সারাদিন রান্না করায় আমায়, বাসা মেঝে পরিষ্কার করায় দিনে তিনবার করে, প্রতিদিনই কাপড় কাচতে হয়। একমাত্র ভগবান জানে কবে শেষ হবে নতুন করে লকডাউন আর আমার ওপর থেকে অত্যাচার। বিয়ে করলাম কুতকুত খেলার জন্য, আর বউ আমার জীবনটা তেজপাতা বানিয়ে দিল। শালার কি করলাম জীবনে, জীবনটা ফুসফুস।
আশা করি গল্পটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর নিয়মিত এরকম ভালোবাসার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, গল্পটি থেকে যদি একটু মজা পেয়ে থাকেন তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও মজা নিতে দিন। ধন্যবাদ সবাইকে।